অনেকে মনে করেন সিপিবি এ সময় পশ্চিমবঙ্গের সিপিআই এর অভিজ্ঞতা দিয়ে বিশেষভাবে প্রভাবিত ছিল, যে অভিজ্ঞতার মূল বিষয় ছিল সোভিয়েতপন্থী হিসেবে টিকে থাকতে হলে বাম মধ্য ঘরানার একটি বড় সংগঠনের আনুকূল্য প্রয়োজন। সিপিআই যেটা পেয়েছিল ভারতীয় জাতীয় কংগ্রেসের তরফ থেকে। তবে সিপিবি ও সিপিআই উভয় সংগঠনই সে সময়ে সোভিয়েত তাত্ত্বিক আর উলিয়ানভস্কি ও ভাভেলেভের এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার সমাজতান্ত্রিক উন্নয়ন বিষয়ক তত্ত্ব দ্বারা প্রভাবিত ছিলেন। তাদের সেই তত্ত্ব অনুসারে এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার সদ্য স্বাধীন দেশগুলো সোভিয়েত ইউনিয়নের সহায়তায় অপুঁজিতান্ত্রিক পথে সমাজতন্ত্রে পৌঁছতে পারে। সমাজতন্ত্রে পৌঁছানোর এই বিশেষ প্রক্রিয়ায় মার্ক্সবাদী লেনিনবাদী পার্টির প্রত্যক্ষ নেতৃত্বের প্রয়োজন ছিল। এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার সোভিয়েতপন্থী কমিউনিস্ট পার্টিগুলো 1971 পরবর্তী সময়ে এই তত্ত্ব অনুসরণ করে সদ্য স্বাধীন দেশগুলোতে সমাজতন্ত্র প্রতিষ্ঠার চেষ্টা চালায় এবং তা যথারীতি ব্যর্থ হয়। এই তত্ত্বের আলোকে অধনবাদী পথে সমাজতন্ত্রে পৌঁছাতে করণীয়গুলি হল মিশ্র অর্থনীতি থেকে ধীরে ধীরে রাষ্ট্রীয় খাতকে একচাটিয়া করে তোলা, সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে বিশ্ব সমাজতান্ত্রিক শিবিরের সঙ্গে মৈত্রী বন্ধ হওয়া, তাদের সহায়তা নেওয়া, বৈপ্লবিক একনায়কতন্ত্র কায়েম প্রয়োজন, অমার্ক্সীয় সমাজতন্ত্রীয়দের নেতৃত্বে সব ধরনের পুঁজির বিরুদ্ধে দৃঢ় সংকল্প ব্যবস্থা নেওয়া ইত্যাদি। বাংলাদেশে 1971 থেকে 75 পর্যায়ে বাকশাল কায়েম, অর্থনীতিতে রাষ্ট্রীয় খাতের একচাটিয়া কর্তৃত্ব প্রতিষ্ঠা, রাজনীতিতে ন্যাপ, সিপিবি, আওয়ামী লীগের গণ ঐক্যজোট প্রতিষ্ঠা ইত্যাদির প্রধান ঘটনাবলীর পেছনে উলিয়ানভস্কির উপরোক্ত তত্ত্বের গভীর প্রভাব কাজ করেছে। 75 সালের 26শে মার্চ এক ভাষণে বাকশাল করার পেছনে বঙ্গবন্ধু শেখ মুজিব তার চারটি লক্ষ্য ছিল বলে প্রকাশ্যে জানিয়েছিলেন। এগুলো হলো দুর্নীতি দমন, উৎপাদন বৃদ্ধি, জন্ম নিয়ন্ত্রণ এবং জাতীয় ঐক্য রচনা। তিনি ব্যাখ্যা করে বলেন যে উৎপাদন বৃদ্ধির জন্য প্রতিটি গ্রামে কোঅপারেটিভ গড়তে হবে, জমি রাষ্ট্রায়ত্ত না হলেও ফসল পাবে সবাই, আর জাতীয় ঐক্য করার জন্য দেশে একটিমাত্র দল থাকবে। তার ভাষায় তিনি যদি শোষিতের গণতন্ত্র বোঝা যায় তাহলে তিনি বাকশাল গঠন করেছিলেন সোভিয়েত আদর্শে। পার্থক্য এই যে কমিউন না করে তিনি কোঅপারেটিভ গড়ার কথা বলেছিলেন, জমির মালিকানা যেখানে ব্যক্তিগত। যারা দলীয় রাজনীতি করতেন না তেমন বুদ্ধিজীবীদের, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বাকশালে যোগদানের জন্য কেবল উৎসাহিত নয়, রীতিমতো ভয়ভীতি দেখানোর ঘটনাও ঘটে।
অবিশ্বাস্য হলেও সত্য যে বাকশালে যোগ দেওয়ার জন্য সেনাবাহিনীর সদস্যদেরও উৎসাহিত করা হয়। বাকশাল সরকারের প্রধানমন্ত্রী মনসুর আলী এক সেনা সমাবেশে বলেন যে দেশে দ্বিতীয় বিপ্লব সফল করার জন্য বাকশালে যোগ দিয়ে সেনাবাহিনীকে সহযোগিতা করতে হবে। শেখ মুজিবের বিশেষ দলের বেশিরভাগ নেতা বাকশাল সমর্থন করেননি। শেখ মুজিব নিহত হবার মাত্র 7 দিন আগে সংসদ সদস্যদের মতামত জানার জন্য যে গোপন ব্যালট করেছিলেন তাতে 307 জন সদস্যদের মধ্যে বাকশাল পদ্ধতিকে সমর্থন করেছিলেন মাত্র 117 জন। স্বাধীন সংবাদ মাধ্যমের অভাবে সে সময়ে সকল প্রতিবাদ প্রকাশ পাচ্ছিল গুপ্তহত্যা এবং বোমাবাজির মাধ্যমে। ফেব্রুয়ারি মাস থেকে আরম্ভ করে মে মাস পর্যন্ত কয়েকজন সংসদ সদস্য সহ বাকশালের বহু স্থানীয় নেতা নিহত হন। যশোর, নেত্রকোনা, ফরিদপুর, ঝিনাইদহ, গাইবান্ধা, টাঙ্গাইল ও টুঙ্গিপাড়া সহ দেশের বিভিন্ন অঞ্চলে। অথচ এমন সব অরাজকতাকেই বাকশাল প্রবর্তনের কারণ হিসেবে শাসক দলের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছিল। বাকশালের সার কথা ছিল এই যে দেশে একটিমাত্র রাজনৈতিক দল থাকবে, তার নাম হবে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ, সংক্ষেপে বাকশাল। বলতে গেলে বাকশাল ছিল বাংলাদেশ আওয়ামী লীগেরই পরিবর্তিত রূপ ও নাম। যদিও এই দলে সিপিবি ও ন্যাপ যোগ দিয়েছিল, কিন্তু কার্যনির্বাহী কমিটিতে আওয়ামী লীগ ছাড়া আর কোনো দলের প্রতিনিধি ছিল না। নতুন দলটির প্রতীক ছিল আওয়ামী লীগের প্রতীক নৌকা। 115 সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটিতে অপর দলগুলোর প্রতিনিধিত্ব ছিল অতি নগণ্য। যেমন সিপিবির ছিলেন মাত্র একজন মোহাম্মদ ফরহাদ, তাও তিনি ছিলেন 77 নম্বর সদস্য। এই একটিমাত্র দলে চেয়ারম্যানই হবেন সর্বময় ক্ষমতার অধিকারী। যদিও ওই চেয়ারম্যান কিভাবে নির্বাচিত হবেন তার কোনো বিধান করা হয়নি। অর্থাৎ শেখ মুজিব নিজেই হবেন নতুন দলের চেয়ারম্যান। এটা এত বেশি স্বাভাবিক হিসেবে ধরে নেওয়া হয় যে তার জন্য কোনো নির্বাচনী প্রক্রিয়ার উল্লেখ করার প্রয়োজন বোধ করেনি নতুন দলের উদ্যোক্তা।